Hello hi friends, আপনারা জানেন কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনি যদি কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনি নিজে বাড়িতে বসে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ফর্ম ফিল আপ করতে পারবেন। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন কলকাতা পুলিশ লিখে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি পিআরবি হোম, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্টের অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম নোটিশ চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। আপনি এখানে ফার্স্টে যে দেখতে পাচ্ছেন recruitment to the post constable lady constable Kolkata police, আপনি এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ফার্স্টে যে অপশান দেখতে পাচ্ছেন এক তিন দু হাজার চব্বিশ form fill up from online, আপনি এখানে গেট ডিটেলসে ক্লিক করবেন অ্যাকশনের জায়গায়। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন the post constable lady constable in K P দু হাজার চব্বিশ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, অ্যাপ্লিকেশান ডিটেলস আপনি এখানে দেখতে পাচ্ছেন। আপনি এই পিডিএফটা ডাউনলোড করে আপনি অ্যাপ্লিকেশান ডিটেলসগুলো দেখতে পারেন, কত কি ভ্যাকেন্সি আছে, কোন ক্যাটাগরির কী আছে, কত হাইট ওয়েট লাগবে, এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন ওয়ান মার্চ দু হাজার চব্বিশ আর এন্ড ডেট উনত্রিশ মার্চ দু হাজার চব্বিশ। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আপনি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনি এখানে সিং আপের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আইডি পাসওয়ার্ডটা বানিয়ে নেবেন। আমার কাছে আইডি পাসওয়ার্ড রয়েছে, তাই জন্য আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন নিয়ে ক্লিক করার পর আপনার কাছে এরকম সাকসেসফুলি লগ ইনের অপশান চলে আসবে, পপ আপ মেসেজ চলে আসবে। আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশান ওপেন হয়ে যাবে, আপনার অ্যাপ্লিকেশান পেজ চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন West Bengal police recruitment board, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। এখানে রেড কালারে আপনার নাম দেখাবে, আপনি রেজিস্ট্রেশন করার সময় যে নামটা দিয়েছিলেন ওই নামটা আপনাকে এখানে দেখাবে। তারপর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, মানে কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন ওটা হাইড করা থাকবে, এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর আপনি এখানে দুই নম্বর অপশান দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, মানে আপনি কোন স্টেট থেকে অ্যাপ্লিকেশন করছেন, আপনি আপনার স্টেটটি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে আপনি এখানে চুজ করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your state মানে আপনার ওই স্টেটটি আবার একবার সিলেক্ট করতে হবে, আপনি এখানে আরেকবার আপনার স্টেটটি চুজ করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর কলমে জেন্ডার, মানে আপনি মেল ফিমেল কি আছে আপনার এখানে ড্রপডাউন বক্স থেকে আপনি এখানে ক্লিক করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর কলমে ফুল নেম, মানে আপনার রেজিস্ট্রেশন করানোর সময় যে নামটা আপনি দিয়েছিলেন ওটা অটোমেটিক এখানে চলে আসবে। তারপর আপনি হালকা স্ক্রল করে চলে আসবেন নিচে, এখানে দেখতে পাচ্ছেন মাদার্স নেম, মানে আপনার মায়ের নাম এখানে ইনপুট করতে হবে, আপনি আপনার মায়ের নাম এখানে এন্টার করে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বর কলমে ফাদার্স নেম, মানে আপনার বাবার নামটা আপনি এখানে এন্টার করে দেবেন। বাবার নাম এন্টার করে দেওয়ার পর এখানে হাজব্যান্ড নেম, মানে আপনি যদি মহিলা থাকেন, বিবাহিত থাকেন, তাহলে আপনি আপনার হাজব্যান্ডের নাম দিয়ে দেবেন। যেগুলো স্টার মার্ক করা আছে ওটা আপনাকে অবশ্যই দিতে হবে, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। তারপর আপনি এখানে দশ নম্বর কলমে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি কি, ওবিসি, এসটি, যেটা হবে আনরিজার্ভ ক্যাটাগরি, আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইকোনমিক্যাল ওয়ার্কার সেকশন, আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। যদি আপনি অ্যাপ্লিক্যান্ট থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, না হলে এখানে not applicable করে দেবেন, এটাকে আপনি not applicable করে করে দেবেন। তারপর আপনি এখানে এগারো নম্বর কলমে দেখতে পাচ্ছেন এক্স সার্ভিসম্যান বা সিভিক ভলেন্টিয়ার, মানে আপনি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে চুজ করে নেবেন, যদি না হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন not applicable, আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনাকে এটা করতে হবে না, আপনি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে আপনাকে এটা ফিল আপ করতে হবে, নচেত আপনি ছেড়ে দেবেন। তারপর আপনি এখানে বারো নম্বর কলমে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম তারিখ কি আছে আপনি ওটা এখান থেকে ক্যালেন্ডার থেকে চুজ করে নেবেন। জন্ম তারিখ চুজ করে নেওয়ার পর আপনার এজ কত হয়েছে ওটা এখানে দেখিয়ে দেবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার, মানে আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওটা অটোমেটিক এখানে চলে আসবে। তারপর এখানে চৌদ্দ নম্বর কলমে দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশান মাধ্যমিক class ten section examination pass, যদি আপনি পাস করে থাকেন তাহলে এখানে টিক বক্সে এক্সে করে দেবেন, টিক বক্স করে দেবেন। তারপর আপনি এখানে দেখছেন চৌদ্দ নম্বর কলমে দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে আপনি বক্সে দেখতে পাচ্ছেন নেম অফ the examination. তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, বোর্ডের নাম, তারপর পার্সেন্টেজ, তারপর গ্রেড। মাধ্যমিক এক্সামিনেশন মানে আপনি মাধ্যমিক কত সালে দিয়েছেন ওটা আপনাকে এখানে ইনপুট করতে হবে, আপনি এখানে দিয়ে দেবেন। আমি আপনাকে ডেমো দেখানোর জন্য যে যে কোনো একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম, মানে আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে আপনি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন ও বোর্ডটা এখান থেকে চুজ করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ অফ মার্কস, মানে আপনি কত মার্কস পেয়েছেন ওটা এখানে ইনপুট করে দেবেন।
তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রেড, আপনার গ্রেড কী আছে ওটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন higher secondary ten plus two, যদি আপনি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন তাহলে আপনি এখানে উচ্চ মাধ্যমিকের ডিটেলস দিয়ে দেবেন। গ্র্যাজুয়েশন যদি করে থাকেন তাহলে গ্র্যাজুয়েশনের ডিটেলস দিয়ে দেবেন। যদি আপনি স্নাতক করে থাকেন, পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে আপনি এখানে পোস্ট গ্র্যাজুয়েশনের ডিটেলস দিয়ে দেবেন। এগুলো ফিল আপ করার পর আপনি হালকা নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্পোর্টস পার্সন, যদি আপনি স্পোর্টস পার্সন থাকেন, যদি আপনি স্পোর্টসে কোনো কিছু করে থাকেন তাহলে আপনার কোনো সার্টিফিকেট থাকলে তাহলে এখানে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। তারপর আপনি পনেরো নম্বর কলম এটাকে আপনি ছেড়ে দেবেন। যেগুলো স্টার মার্ক করা আছে ওগুলোকে আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন, যেগুলো স্টার মার্ক করা নেই ওগুলোকে আপনি আপনি ছেড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আপনি এখানে সতেরো নম্বর কলমে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, আপনার রেজিস্ট্রেশন করার সময় যে ইমেল আইডিটা দিয়েছিলেন ওটা এখানে দেখাবে। তারপর আপনি এই পেজটাকে ভালো করে দেখে নেবেন, ভালো করে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে পুরো প্রিভিউ চলে আসবে, আপনি এগুলোকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইয়েসের অপশান আছে, আপনি ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা, মানে আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এখানে আপনি দিয়ে দেবেন। আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, তাই জন্য যে কোনো অ্যাড্রেস আমি লিখে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনার স্টেট অটোমেটিক চলে আসবে। তারপর আপনাকে এখানে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। আপনি এখানে ড্রপডাউন বক্স থেকে আপনার যে ডিস্ট্রিক্টটি হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশন যেটা হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিসটা হবে আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে আপনার পোস্ট অফিসটা এখানে চুজ করে নেবেন। আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, তাই জন্য আপনাকে যে কোনো একটা পোস্ট অফিস চুজ করে দেখিয়ে দিচ্ছি। পোস্ট অফিস চুজ করে নেওয়ার পর আপনার পিনকোড অটোমেটিক চলে আসবে, আপনি ওটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, যদি আপনার বাড়ির কাছে রেলওয়ে স্টেশন থাকে তাহলে আপনি এখানে রেলওয়ে স্টেশন চুজ করে নিতে পারেন। স্টার মার্ক করা নেই, এটা ছেড়ে দিতেও পারেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন check marks address same and above, মানে যদি আপনি যে অ্যাড্রেসটা উপরে দিয়েছেন ওই অ্যাড্রেসটা যদি সেম হয়ে থাকে তাহলে আপনি এখানে চেক বক্সে চেক করে দেবেন। চেক করে দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে উনিশ নম্বর কলমে দেখতে পাচ্ছেন আপনি স্পোকিং, মানে আপনি কি ভাষায় কথা বলতে জানেন বা লিখতে জানেন ওটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি কুড়ি নম্বর কলমে দেখতে পাচ্ছেন আপনার রিলিজন, আপনার ধর্ম কি ওটা আপনাকে ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। তারপর আপনি একুশ নম্বর কলমে দেখতে পাচ্ছেন do you belong to exempted category, যদি আপনার থাকে তাহলে আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে এখানে ইয়েস করবেন, যদি না থাকে আপনি এটাকে নো করে দেবেন। তারপর এগুলোকে এটাকে আপনি ছেড়ে দেবেন। বাইশ নম্বর কলম এরকম কিছু নেই।
আপনার এটা স্টার মার্ক করা নেই। তারপর আপনাকে তেইশ নম্বর কলম এখানে দেখতে পাচ্ছেন, আপনি কোনো সরকারি সংস্থা কর্মচারী, যদি আপনি কোনো সরকারি সংস্থার কর্মচারী হয়ে থাকেন তাহলে এটাকে ইয়েস করবেন, না হলে এটাকে নো করে দেবেন। তারপর এটাও কেউ ছেড়ে দেবেন। তারপর আপনি এখানে চব্বিশ নম্বর কলমে দেখতে পাচ্ছেন আপনার নামে কোনো কেস বা মামলা কিছু আছে যদি এখানে আপনি ইয়েস করবেন, না হলে এটাকে নো করে দেবেন। নো করে দেওয়ার পর আপনি এখানে এটাকে ভালো করে দেখে নেবেন, আপনি এটাকে আপনার ডকুমেন্টসের সঙ্গে ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস অ্যান্ড নেক্সট, আপনার যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি যেগুলো এখানে ইনপুট করেছেন ওটা পুরো প্রিভিউ দেখাবে। এটা আপনি অরিজিনাল ডকুমেন্টসগুলো দেখে আপনি এটাকে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ইয়েস করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, মানে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ নম্বর কলমে আপলোড ফটো, মানে আপনার ছবি আপলোড করতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং উইথ হাইট হতে হবে আপনার ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো আপনি এখানে কি করবেন, চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছবিটি যেখানে আছে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ছবিটি এখানে চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোডের অপশান আছে, এখানে আপনি আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্লিক চেক সিম্পল ফটো, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনি এখানে টিক বক্সে চেক করে দেবেন। চেক করে দেওয়ার পর আপনি এখানে ওকে আপলোডে ক্লিক করবেন। ওকে আপলোডে ক্লিক করার পর আপনার ছবিটি অটোমেটিক এখানে চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফুল সিগনেচার, মানে আপনার সিগনেচার আপলোড করতে হবে। আপনার দশ থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে, আপনার তিনশো পঞ্চাশ পিক্সেল এবং নব্বই পিক্সেলের মধ্যে হতে হবে। আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিগনেচারটি যেখানে আপনি রেখেছেন ওটাকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিগনেচারটি চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোডের অপশান আছে, আপনি আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে আপনার সিগনেচার চলে আসবে। সিগনেচার চলে আসার পর আপনি এখানে সিম্পল চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনি এখানে চেক বক্সে চেক করে দেবেন, করে এখানে ওকে আপলোডে ক্লিক করবেন। ওকে আপলোডে ক্লিক করার পর আপনার সিগনেচারটি চলে আসবে। তারপর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে আঠাশ নম্বর কলমে দেখতে পাচ্ছেন আপনি আপনার প্লেস লিখতে হবে আপনাকে। আপনি এখানে আপনার প্লেস লিখে দেবেন। আমি আপনাকে এরকম ডেমো দেখানোর জন্য একটা ডেমো লিখে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি এই টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন, এখানে টিক বক্সে টিক করে দেবেন। করে দেওয়ার পর আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস নেক্সট। আপনার যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম কনফার্মেশন পেজ চলে আসবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার কাছে পুরো আপনার প্রিভিউ চলে আসবে। আপনি এটা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এগুলোকে সব আপনি টিক বক্স করে দেবেন। সবগুলোকে চেক বক্স করে দেওয়ার পর আপনি এটাকে ভালো করে আবার দেখে নেবেন, আপনার ডকুমেন্টসগুলোর সঙ্গে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস অ্যান্ড নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে, কনফার্মেশন মেসেজ। আপনি কী করবেন, এটা যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, পেমেন্ট মোড চলে আসবে। আপনি এখানে পেমেন্ট মোড চুজ করে নেবেন, আপনার অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন না আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন ওটা আপনি এখানে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনার ফিস চলে আসবে, আপনি এটাকে দেখে নেবেন ভালো করে, আপনার টোটাল এখানে ফিস চলে আসবে। দেখে নেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, টার্ম অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর আপনি এখানে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম কনফার্মেশন মেসেজ চলে আসবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন, রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার পেমেন্ট পেজ চলে আসবে। এখানে আপনি সিলেক্ট করে নেবেন কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান, এইচডিএফসি, পেইউ না আপনি বিল ডিস্কের মাধ্যমে পেমেন্ট করবেন, ওটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রসেসের অপশান আছে, আপনি এই প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেমেন্ট গেটওয়ে চলে আসবে, আপনি এখানে পে উইথে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইউপিআই, নেট ব্যাঙ্কিং কিসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান ওটা আপনি এখানে সিলেক্ট করে আপনি পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.